হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি আছি রোমানিয়া থেকে, প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন আপডেট দিয়ে থাকি। সে বরাবর আজকেও একটা নতুন আপডেট নিয়ে আসলাম। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে কথা বলবো রোমানিয়া যারা ফাইল জমা দিচ্ছেন বা যারা দিবেন বা যাদের ওয়ার্ক পারমিট বেরোয়েছে, সাবমিট পেপার বেরোয়েছে, তারা উপকারিত হবেন এই ভিডিওটা দেখে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো আপনারা জানেন বাংলাদেশে কোনো এম্বাসি নাই রোমানিয়ার, কারণ রোমানিয়া বাংলাদেশিরা থাকে না। রোমানিয়া আইসা বাংলাদেশিরা 1-2 মাস থাকে, তারপর অন্য অন্য দেশে চলে যায়। এই জন্য জিত করে আর আগে বাংলাদেশ থেকে এম্বাসি তুলে নিছে রোমানিয়া। এখন রোমানিয়া আসতে হলে বিভিন্ন দেশ থেকে আসতে হয়, বাংলাদেশের মধ্যে নাই বললেই চলে। তো সেই হিসাবে কথা বলছি। এখন যেহেতু বাংলাদেশে এম্বাসি নেই, তার মানে জানেন বাংলাদেশিদের কতটা পছন্দ করে না এই দেশের লোক। তারপরেও বিভিন্ন মিডল ইস্ট থেকে বাংলাদেশিদের আনে, কিন্তু তারা এখানে আসার পর 1 মাস 2 মাস 3 মাস থাকার পর টিআরসি কার্ডটা হবার পরেই বিভিন্ন দেশে চলে যায়, বড় বড় কান্ট্রিতে, Italy, France, Spain, Portugal, Germany, এসব দেশে তারা চলে যায় উন্নত লাইফের আশায়। কিন্তু তারা এটা জানে বা বোঝে না, জানে না রোমানিয়া একটা কোম্পানি আপনাকে এখানে আনলো, আপনি এখানে থাকলেন, আপনাকে আনলো না কাজের জন্য। ওনারা অবশ্য কাজের জন্যই তো আপনাকে আনে, তাই না? ওনারা তো ব্যবসা করার জন্য আপনাদের আনে না, আপনাদের এখানে আনে। আপনাদের এখানে এই কোম্পানিকে ফাঁকি দিয়ে, ধোকা দিয়ে অন্য কোনো দেশে সেটেল হন গিয়া। তো এই কোম্পানিগুলো আপনাদের আনে কেন বা এখন আনবে কেন? এই জন্যই বাংলাদেশ থেকে এম্বাসি তুলে নিছে। যাই হোক, এখন মিডল ইস্টের থেকে যেহেতু আনে বা ইন্ডিয়া থেকে আনে, তো আপনারা আসেন, এসে থাকেন, অন্তত একটা কন্ট্রাক্ট শেষ করেন। কিন্তু তা না, আপনারা একটা কন্ট্রাক্টও শেষ করেন না। আপনারা সর্বোচ্চ 2 মাস 3 মাস থাকার পরেই আপনারা চলে যান অন্য কোনো দেশে। তার পরিবর্তে কি ফিডব্যাক আসে এটা আপনারা জানেন না। এখন বাংলাদেশিদের একদম আনতেই চায় না। আমি দুই একদিনে একটা ঘটনা বলবো। সেটা হলো, একটা লোক ভিসা পাইছে, মালয়েশিয়া থেকে একটা লোক ভিসা পাইছে। সেই লোকটা এখন আসতে চাইতেছে, টাকা পয়সা যা কন্ট্রাক্ট ছিল সব দিয়ে দিছে, কিন্তু এখন সে একটা কারণে আসতে পারতেছে না। যে কোম্পানিতে আসবে বা যে নিয়ে আসবে সেই কোম্পানিতে আর আসতে পারতেছে না, কারণ একটা সমস্যা হয়ে গেছে। কারণ যে কোম্পানিতে আসবে ওই কোম্পানিতে আগেও বাঙালি ছিল, কিন্তু ওই কোম্পানিতে বাঙালি 2 মাস 1 মাসের পরে থাকার পরে টিআরসি গেট বানায় নিয়ে অন্য দেশে চলে গেছে। এখন যেহেতু আর একটা লোকের ভিসা বাড়িয়েছে ওই কোম্পানিতে, ওই কোম্পানি তো এখন আনবে না, বলবে বাঙালিরা ভালো না, বাঙালিরা থাকে না, অন্য দেশে চলে যায়, বড় বড় কান্ট্রিতে চলে যায়। এখন ওই কোম্পানি চাইতেছে ওই বাংলাদেশি যে বাংলাদেশে মালয়েশিয়া থেকে ভিসা বাড়াইছে ওই বাংলাদেশিরা আর আনবে না। এখন ওই মালয়েশিয়ান ভাই তো সব টাকা পেড করছে এজেন্টকে, এখন এজেন্টকে তো আনতেই হবে। এখন যদি কোম্পানি না নেয় তাহলে কিভাবে আনবে? তো এই সমস্যাটা কেন হয়েছে? আমরা বাংলাদেশিরা যারা এই দেশে এসে না থেকে অন্য অন্য জায়গায় চলে গেছি, তাদের কারণে তো এই ফিডব্যাকটা পাইছি আমরা, তাই না? এখন আমাদের ভিসা আছে, সব আছে, আমাদের কোম্পানি রিসিভ করতে চাইতেছে না। এখন সে যে এজেন্ট, সে কোম্পানির সাথে কথা বলছে যে লোক আসবে সে 100% এক বছর থাকবে, কোনো সমস্যা নেই, গ্যারান্টি সহকারে থাকবে। কিন্তু ওই কোম্পানি বলতেছে ওই যে এখানে থাকবে সে গ্যারান্টি কে নিবে? গ্যারান্টি যদি যে এজেন্ট আনবে সে নেয়, যে লয়ার, তাহলে ওনারা লোক আনবে। তো এখন লয়ার গ্যারান্টি নিছে যেহেতু, এখন সেই বাংলাদেশি ভাইকে ওনারা বলতেছে যে লয়ার বা এজেন্ট আনছে, সে বলতেছে সে যদি 2500 ইউরো জামানত রাখে তাহলে তাকে আনবে। 2500 ইউরো I think 3.5 lakh টাকা। তো এখন ওই লোককে রোমানিয়া আসতে হলে 2500 ইউরো বাংলা টাকা 3.5 লক্ষ টাকা জামানত দিয়ে তারপর আসতে হবে। আর এই টাকা ফেরত পাবে 6 মাস পর। একটা মানুষ এখানে আসলে কন্ট্রাক্ট থাকে এক বছর, এক বছর কন্ট্রাক্ট শেষ করে যদি অন্য কোনো জায়গায় চলে যেতে চায়, কোনো কোম্পানি বাধা দিবে না বা কোনো কোম্পানি আটকাবে না। কিন্তু যেহেতু এখন বাঙালিরা চলে যায়, এই দেশে থাকে না, সহজে আনতে চায় না বাংলাদেশিদের। এদেশে নেপাল শ্রীলঙ্কার প্রচুর চাহিদা, ওনারা খুব এই দেশে, কিন্তু বাংলাদেশিদের তেমন আনতে চায় না বা ভিসা তেমন দেয় না, যাও দু একটা দেয়, ওনারা আসে চলে যায় অন্য দেশে। তা এখন ওই লোকটাকে বলতেছে 3.5 লক্ষ টাকার মতো জামানত দিলে ওই লোকটাকে আনবে। এখন ওই লোকটা তো এই যে আমাদের মতো কিছু বাঙালি যে চলে যায় এই দেশ থেকে, তাদের কারণে ওই লোকটা একটা প্রেশারের মধ্যে পড়ে গেল, তাই না? তো আমরা এই দেশে আইসা যদি এই দেশের নিয়ম না মানি বা এই দেশের ক্ষতি করে আমরা চলে যাই, তাহলে তো আমাদের বাংলাদেশিদের জন্য এরকম খারাপ কিছু হবে, তাই না? তো ভাই যারা আসবেন যদি অন্তত একটা বছর থাকার চেষ্টা করেন তাহলে আইসেন। শুধু শুধু বাংলাদেশের বদনাম করার জন্য এই যে আইসা 1 মাস 2 মাস থাইকা আপনার অনেক টাকা ইনকামের আশায় অন্য কোনো দেশে চলে যায় না, ঠিক আছে? যদি ওইরকম নিয়ত থাকে তাহলে এই দেশে আসার দরকার নেই, কারণ এই দেশটা খুব ভালো একটা দেশ, নতুন চেঞ্জেন হয়েছে, বাংলাদেশের জন্য ভালো একটা ভবিষ্যৎ আছে। শুধু শুধু আপনারা আইসা অন্য দেশে চলে গিয়া আমাদের বাংলাদেশিদের ক্ষতি করার চেষ্টা করবেন না, ঠিক আছে? যারাই আসবেন অন্তত একটা বছর থাকার চেষ্টা করবেন বা কন্ট্রাক্ট শেষ করে চলে যাবেন। কিন্তু হুটহাট আসবেন, আইসা হুটহাট চলে যাবেন, এটা একদম ভালো না। আপনি নিজের থেকে একটা চিন্তা করেন, আপনি একটা দেশে গেছেন, সে দেশের আপনি কিছু উপকার না করে, কিছু লাভ না করে যদি আপনি অন্য দেশে চলে যান ওই দেশ থেকে, তো আপনি খারাপ লাগবে না? তো আপনারা কেন করেন এরকম? তো নতুন ভাইয়েরা যারাই আসবেন তাদেরকে বলতেছি, অবশ্যই আপনারা আসলে একটা বছর থাকবেন, একটা বছর থাকার পর চলে যাবেন। একটা বছর বেশি দিন না, কিন্তু কয়েকটা মাস তো আপনারা থাকবেন, থাইকা চলে যাবেন, তখন আপনারা কেউ দোষ দিতে পারবেন না। আশা করছি পুরো ভিডিওটা বুঝতে পারছেন। তো অবশ্যই ভালো থাকবেন আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।